গেদা যে ভাত খানা কালকে থেকে, এই কথা তো কিছু কন না।
এ গেদা, তুই ভাত খা, তোকে এই সপ্তাহের ভিতরে বিয়া করালামু। আর বিয়া বিয়া করিস না, তোকে করালাম, তুই টেনশন নিস না, তুই ভাত খা। হাসাই বাবা, আমাকে বিয়া করাইবা? হ্যাঁ, হাসাই তোকে বিয়া করামু। তোর মায়েও কিছু কাম সাম তো পারতেছে না, বেমার থাকে সবসময়, তোর মায়েরও কষ্ট হয়েছে নানান, তা ভাইবা ভাবলাম যে তোকে বিয়া করালাম। মা, মা, আমাকে বাদ দাও, আমি ভাত খামু। তার আমাকে বাবা বিয়া করাইবো, আমার এখন ভালো থাকতেছে। ভালো থাকতেছে আজকে, বিয়া করার বাদে দেখবা মাসের কয়দিন। হ্যাঁ, জ্বালা কি, সেসব মানে আমার কান্দো না, খুশি বাড়া যাবো। যাও, বাদ দাও।
আগে দা, তোকে বাদে।
শালার পোলা, কামাইছো দাহারাস না একটি, হ্যাঁ, তুই আবার বিয়া করবা না পাগল হইছে। বিয়ার রস বাড়াইবো তোর, উপায় নাই, তুই করবা না পাগল হইছে, তোকে বিয়া করানি না গো, না করাইলে আবার কোনে কি করে হালাবি, বেজালে বাজা হালাবি, ওই এক টেনশন করতে তোকে বিয়া করামু, কিন্তু বিয়ার যে কি ঠেলা পাবি তুই। বুঝলি না তুই, বুঝলি না, খাওয়া বাদ দেস, খাওয়া এখন বিয়া করাই না দে, তুই খাওয়া বাদ দিছে, কদিন মধ্যে বিয়া করামু দে খাওয়া বাদ দিবি।
রোহনক বিয়া করে না দেখা বলে 2 দিন ধরে ভাতই খানা।
তাই তো শুনলাম, বিয়া করার নিকে পাগলা হয়েছে। আমরা যখন বিয়া করছি না এক পাইছা মাটি খাইছি, ও বিয়া করে নাই তো দিশা বানাই, বিয়া করলে দিশা পাইবো।
এটা আমি ভাবছি বিয়ার কত মজা না, শালা বিয়াটা কইরা নই জ্বালা এখন বাইতে যাবে না, না বউয়ের জ্বালা সহ্য না, ও তো পানা ও আছে বিয়া কত মজা, মজাটা পাইবো। বাল বুল দেওয়া খালি বিয়া করেন না গুলো, আমরা একলাই কষ্ট পাম, ও কিছু কষ্ট পাই। আইসা বহ।
আমরা তোর কথা আলাপ পারতে আছি।
তাহলে বিয়ার কথা কি হলো? রাগ থামছে না থামে নাই?
রাগ থামছে র, আমাকে বিয়া করাইবো দিয়ে কেমন দেখ বাবা কইছে, আমি ভাত খাইছি না রে।
হ্যাঁ, কর বিয়া কর, বিয়ার যে এত মজা তুই আগে থেকে জানোস না।
হ্যাঁ, বিয়া করলে কি মজা রে কুসা। এই যে আমরা বিয়া করছি, এখন ঘুরা ফিরা বাড়তে যাবো, যার হাতে হাতে পানি জোগাড় করে দেবো, ডুব দিলাম, ডুব দেওয়ার হাতে হাতে লঙ্গি গামছা গামছা আইনা দেবো, পিন দেয়া তেল সাল বাইক দেবো, দিলাম, তার বাদে ভাত বেড়ে দেবো, ভাত খাইলাম, আবার এসে বললাম, এই মজা তার তুই পাস না।
এর চেয়েও মজা আছে।
এর চেয়ে মজা আর কি আছে রে? এখানে মজা হইলে আর মজা লাগে।
এর চেয়ে মজা মানে দুই এক মাস বাদে শ্বশুর বাড়িতে গেতেছি, শ্বশুর বাড়িতে গেলে গেলে বড় মাছের মাথা, বড় মাছের পিসে, বড় মাছের চাহা, মাংস, পোলাও, নাস্তা, পায়েস, তোর কত কি যে খাইবার দেয়, না খাওয়া কি বাড়তে হবে?
এর বাদে হালি থাকলে তার সর্বনাশ, কিরা হালি থাকলে আবার কিছু খালি ডেনা টিপা দিব, গা টিপা দিব, মাথার চুল আথা দিব, কত কি কত আশ্রম মজার মজার আলোচনা করা, ফুর্তি করা, এই ফুর্তি তুই পৃথিবীত কোনো হানি পাবি না। তাই নিহি বাবা তো না কয় যে বিয়া করলে কষ্ট বলে, তোরা দেখি কস বিয়া করলে বহুত ফুর্তি, আমি বাবা আর না কাকে।
ফুর্তিটা শুনলি, ভালোটা শুনলি, খারাপটা শুনস নাই। বিয়া করছি, এখন বাড়তে যাবো, বাড়তে যাওয়ার হাতে বই কবো, এডো নাই, ওডো নাই, এহানো নাই, ওহানো নাই, তোমার মা ইয়া করলো, তোমার মা ওয়া করলো, এই কথা শুনে মাথার চুল খাড়া হওয়া জায়গা, ঠান্ডা শরীর গরম হওয়া জায়গা। হ্যাঁ, এনা কষ্ট না, যার ভালো গুণ আছে তার খারাপ গুণ আছে, ভালোটা খাইছি, খারাপটা খারাপ না, খারাপটা সহ্য করে নে না গো।
হবো, হবো, জগতে সবাই যদি সহ্য করা হয়, আমিও সহ্য করা হম। আমরা সহ্য করা হারছি, যদি ও সহ্য করা হবো, ও সহ্য করা হবো না, ও মানুষ না।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করেন, আর এখন পর্যন্ত যে যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।